আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের সম্মুখে চুল কাটার সুন্নত তরিকা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। মানুষ স্বভাবজাতভাবেই অনুকরণ প্রিয়। প্রতিটি কাজেই তারা কাউকে না কাউকে অনুকরণ করতে পছন্দ করে। মুমিনের জীবনে একমাত্র অনুকরণীয় ব্যক্তিত্ব মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিংবা যারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত মোতাবেক জীবন করেছেন। এর বিপরীতে কাউকে অনুকরণ করতে গেলে হাদিসের ভাষ্য মতে বিপদে পড়ার আশঙ্কা রয়েছে। সুতরাং চুল কাটার ক্ষেত্রেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি অবলম্বন করা উচিত। পুরুষের চুল রাখা ও কাটার ব্যাপারে শরীয়ত তিনটি পদ্ধতি বর্ণনা করেছে। ক, বাবরি চুল রাখা। খ, মুন্ডিয়ে ফেলা। গ, সমস্ত চুল সমানভাবে কাটা। তবে বাবরি চুল রাখার ক্ষেত্রে তিনটি পদ্ধতি হাদিসে বর্ণিত হয়েছে। এক, কানের লতি পর্যন্ত চুল রাখা। দুই, ঘাড় ও কানের লতির মাঝামাঝি পর্যন্ত চুল রাখা। তিন, ঘাড় পর্যন্ত রাখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত পালনের উদ্দেশ্যে সওয়াবের আশায় তার নির্দেশিত পদ্ধতিতে চুল কাটলেও সেখানে সওয়াবের আশা করা যায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূলের সুন্নত বাস্তবায়ন করার তৌফিক দান করুন।